Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. So guys, এই ভিডিওটার জন্য আমি জানি সবাই অনেক বেশি এক্সাইটেড, সেটা হচ্ছে আমি দুবাই থেকে আমার ফ্যামিলির জন্য কি কি আনছি। সো আপনাদেরকে এই ব্লগে এইটাই দেখাবো যে আমি সবার জন্য কি কি আনছি। নেপাল থেকে আমি তেমন কিচ্ছু আনতে পারি না, আর আমি অনেক বেশি আপসেট হয়ে গেছিলাম যে কিছু আনতে পারি নাই। সো এবার আমি আমার বেস্ট দিয়ে সবার জন্য অল্প কিছু হইলেও আনার ট্রাই করছি। আমার জন্য আমি অনেক কিছু নিয়েছি, তো সব কিছু আপনাদেরকে দেখাবো এই ব্লগে। সো এখন দেরি না করে, সবাই তো আমাকে অলরেডি পাগল করে দিছে যে তাড়াতাড়ি দেখবো তাড়াতাড়ি দেখবো, মাত্রই আসছি, এর জাস্ট কোনো রকম ফ্রেশ হয়ে একটু হালকা রেডি হয়ে এই ব্লগটা এখন করতেছি। সো এখন যাই লাগেজগুলো নিয়ে আসি।
ইয়ে, হাবিবি থেকে হাবিবি নিয়ে আসছে, আমি শিওর।
ও মাই গড, আমার থেকে তো বেশি দেখতেছি সে এক্সাইটেড।
ইয়েস।
এখন বাকি ফ্যামিলি মেম্বার, হ্যাঁ
আচ্ছা, কথাটা হলো যে গিফট পায় সে অবভিয়াসলি সবসময় এক্সাইটেড থাকে, আর তুমি গিফট পাবা না, পাবো আমরা, সো আমরা এক্সাইটেড।
ও বাবা ও বাবা। যাই হোক গাইস, দেরি না করে এখন আমার বাকি ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আসি। সো গাইস ফাইনালি সবাইকে নিয়ে চলে এসেছি এন্ড এখন হচ্ছে লাগেজগুলো খুলবো। তুমি আগে বলো কোনটা খুলবো?
আরে ভাই, যেটার ভিতর সব থেকে সব থেকে বলতে কি যেটাতে আমার গিফট ফার্স্টে আছে, যেটা আমাকে অফার করছে, তাহলে আমারটাই খুলো।
তাইলে তাইলে আমি ছোটটা দিয়ে খুলবো, কারণ এটা তো তেমন কিছুই নেই।
শুধু ওরটাতে হবে কেন? এখন যদি বলি বড়টা খুলো,
না, এখন আমাকে আক্স করছে, তাইলে তো আমি বলবো
না এখন এখন আমি ছোটটা খুলবো।
এটা ঠিক না, আমাদের দরকার ছিল
অবভিয়াসলি যে
তোমার
এখন আমি
জিজ্ঞেস করা।
ইচ্ছা, তুমি যেটা খুলবা, কারোর
হ্যাঁ, এটাই।
ওকে।
কথাতে হবে না, বলো।
সো গাইস ফার্স্ট হচ্ছে আমি ছোট লাগেজটা খুলতেছি।
It's mean ছোট প্যাকেট বাড়া ধামাকা, কোনো বড় কিছু আছে।
নো, এর মধ্যে তেমন কিছুই নেই।
ও, এটা আমার জন্য না মানুষের জন্য?
গাইস ফার্স্টেই হচ্ছে দিব তোমাদেরকে ব্লুবেরি আর ব্ল্যাকবেরি।
ও
এটা বাবুর। গাইস বাবুর জন্য একটা খেলনা।
খুলছ কেন তো?
দেখি দেখি দেখি,
কালকে ইফতারির সময় খাবি।
গাইস সবাই অনেক হ্যাপি।
ইফতারের সময় আমরা খাইতে পারবো। খুলে রাখবো।
এটা তো আমি।
এরকম খেলনা আমার খুব পছন্দ, আমি এর জন্য বাবুর জন্য নিছি। তো গাইস সবাই খুব মানে ট্রাই করতে যাচ্ছে ব্লুবেরিটা, এরকম আমিও অনেক বেশি এক্সাইটেড ছিলাম।
আর কিছু আনা লাগবে না, এটা খাইলেই খুশি।
তোমাদের জন্য রাসবেরিও রেখে দিয়েছিলাম, বাট ওইটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এর জন্য ওইটা নষ্ট হয়ে গেছে।
থাক থাক, দরকার নেই, এটাই ঠিক আছে।
I know সবাই একটা একটা করে ব্লুবেরি নাও।
ও, এটা ব্যাটারি লাগবে।
বিসমিল্লাহ। ধোয়া লাগবে ইতি?
ব্যাটারি কই?
ধোয়া লাগবে?
ব্যাটারি পরে লাগাবো না, ধোয়া আছে।
ধোয়া লাগবে?
এত কথা বলতেছো আমার তো মেজাজ গরম হয়ে যেতেছে এখন।
বিসমিল্লাহ। আচ্ছা, আগে আম্মু খাও।
ধীর সুস্থ থাকো সবাই।
হুম, মজা।
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া।
মাশাআল্লাহ।
গাইস ব্ল্যাকবেরিটা আমি নিজেও ট্রাই করিনি, আমি এটাও ট্রাই করব।
হুম, আসলে মজা। তুমি এটা খাও, মজা।
সেই বলছি তুই কিছু আনো আনো আনো, এগুলি আনবা।
হ্যাঁ,
ওকে, বাবুর গিফটটা কোথায়?
এই যে
বাবুটা তো সেই হয়েছে, বড় হলেও খেলতে পারবে।
ইয়েস, এটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, এটা নিয়ে এসে এটা একটু মানে জলে, বাট ব্যাটারিটা লাগাইতে হবে।
মাশাআল্লাহ। ও,
যা কেন বাবুর এটা
আগে বাবু গিফট পেয়ে গেল।
খুশি। এখন এখন সবাই ব্ল্যাকবেরি ট্রাই করবো।
মানে ছোট মানুষ থেকে শুরু হলো।
ওকে, সবাই একটা একটা নাও।
ওকে, হ্যাঁ, তুমি সবাই খাওয়াই দাও, আগে আম্মুকে, তারপর বড়।
মানুকে দাও আগে, মানে সিরিয়াল। ও মজা এটা আসলেই।
হ্যাঁ, মজা।
আমি এটা ট্রাই করি নাই।
ওরে, আমার একটু বড় দেখা দি, ছোট দিতেছিস কেন?
পেট ভইরা যায়।
ও
এবার আমি, এই না সিরিয়াল, এবার তুমি।
হুম, আমরা ব্লুবেরি অফ এলো খাইলাম,
দাদা এবার আমার, এবার আমার।
হুম,
ব্লুবেরি অফ এলো মজা।
ব্ল্যাকবেরিটা বেশি মজা,
It's so yum.
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মনটা ভইরা গেল খায়া।
বাবু বানাইছে।
ওরে একটু খাই।
বাবু বাবু বাবু
বাবু খায় না। ওকে, নেক্সট হচ্ছে আমার ইম্পর্টেন্ট জিনিস একটা ব্যাগ, তারপর হচ্ছে ওয়াইপ।
মেকআপ কি?
তোমার জিনিস এইখানে,
অফকোর্স এখানে আমার জিনিস মানুষকে কিভাবে দেখাবো, এটাও আমার, এটা আমার।
এটা কার? এটা বেবি।
এটা আমার ব্যাগ, আমার বেবির ব্যাগ।
তারপর হচ্ছে এখানে একটা ছবি আছে, আমরা হচ্ছে ফুল টিমের রাকিব ভাই, আমি, ঋতু, অন্তরা, প্রধান সবাই আছি, জয় মামা।
দেখি আমরাও।
ওয়াও, সেম।
ওয়াও,
এটা হচ্ছে আমার মেকআপ ব্যাগ, এগুলো হচ্ছে আমার।
আমি ভাবছি বলবে আমার একটা ওর একটা, কি জিনিস
হ্যাঁ আমিও এটাই ভাবছি, দুইটা আছে যেহেতু
এবার আমি বড় করতে
শোনো, এর জন্য আমি এগুলো খুলি নাই।
আমাদের জন্য আছে।
এখন হচ্ছে মেইন গিফটটা দিব, সেটা হচ্ছে
এটা কি?
এগুলো আমার দিলে আমি
আম্মু।
সাকুরা, এটা না
হার্ট স্ট্রোক করতে পারি।
সাকুরা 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 বলতেছে, it's Sephora.
সাকুরা।
আম্মু তুমি চেক আপ করো তোমার জন্য।
এগুলা কারা দিস না, হার্ট স্ট্রোক করবো আমি। আম্মু হাতে নাও, হাতে নাও, হাত।
নাও খুলো খুলো।
হ্যাঁ দেখো
What is this? Oh,
bag আছে তোমার জন্য।
নাও সবাইকে দেখাই।
আল্লাহ,
MAC lipstick, MAC.
ইতি আমাকে বলছিল এমনি যে আম্মু দেখো তো এটি কোন কালারটা ভালো লাগে।
ইয়েস, কারণ আম্মুর কোন শেড পছন্দ সেটা তো আমি জানি না, আর আম্মু ম্যাকের লিপস্টিক খুব পছন্দ করে।
Wow,
আমার দুইটা আছে, বারবার ওগুলো আম্মুর ব্যাগে চলে যায়।
ইতি ভালো করছে, এমন জিনিস আনছে যে আমরা সবাই ইউজ করতে পারবো।
ইয়েস,
ও
thank you, thank you,
সেই।
থাকা মানে আমাদের থাকা।
হ্যাঁ,
এটা কার?
thank you.
এটা কার?
আম্মুরটা আমি ইউজ করবো।
এই সাকুরা কার?
এটা হচ্ছে আমার সাকুর সাফোরা। আমি এটা নিজের জন্য নার্সের ফাউন্ডেশন নিয়েছি, এটার দাম অনেক বেশি গাইস, জানো না, ক্রিম
আমি বলি এই ব্র্যান্ডটাই অনেক দামি, বুঝছো তো?
খালি কি বেচাই না দাম বাবা।
একটা রুমি খেলার ব্যাগ
হ্যাঁ ব্যাগ দিয়ে দে না, আমাদের সাজায় রাখবে একটু ব্যাগগুলা।
ওকে,
আই তুই বড়টা নিছিস কেন ব্যাগ?
হ্যাঁ, হ্যাপি হ্যাপি।
তুই ছোট মানুষ, ছোট ব্যাগ।
একটা আম্মুর জন্য ব্যাগ আর একটা হচ্ছে আমার জন্য, যেহেতু দুইটা পারচেজ করছি। সো গাইস, আমাদের রেড লাগেজ ডান, এখন হচ্ছে মেইন লাগেজ।
শেষ। এইটা কি? এটাই তো আমার গিফট আছে, আমি জানি। ভাই শান্ত হও।
আস্তে কি কি পড়ছে ভয় পাইতাছে, আস্তে আস্তে।
সানজিদা পাগল হয়ে গেছে গিফট দেখার জন্য।
সানজিদা না সবাই মাছ বাজার বানাই দিছে গাইস.
গাইস তোমরা আবার এই ব্লগটা দেখে কেউ স্কিপ করো না, কারণ এখানে হইতেছে মজার মজার কাহিনী, যার কারণে হচ্ছে চিল্লাচিল্লি বেশি।
Okay, so ready?
Ready, go!
One two three. দাঁড়াও, এখানে আমি সবাইকে একটা একটা করে গিফট দেই।
এটা কার?
এইখানে একটা হচ্ছে তোমার, একটা হচ্ছে আমার।
ও thank you, thank you.
আমরা রেডি হবো এগুলো পরে। ওকে
এই দেখো পড়েছি। আহা আহা
ওকে,
Habibi.
আহা আহা, সুন্দর না?
এটা হচ্ছে আমার রুমি আপু আর বড় আপুর জন্য দুইটা জুতা।
আচ্ছা সব।
ও
ওয়াও, সেম সেম।
যে যে যেটা নিতে চাও নিতে পারো, একটা ক্রিম একটা হোয়াইট, জাস্ট একটু ডিফারেন্ট কালার।
ক্রিমটা আমারই, ক্রিম আমার,
দেন গাইস জুতা নিয়েছি আমার জন্য,
এটা তুই ঠিক করস নাই।
ক্রিম আমার থাক।
হ্যাঁ, ওয়াও,
এটা কার?
মাই, তুমিও পরতে পারবা এটা।
ওয়াও, অনেক সুন্দর।
ও হ্যাঁ, তোমার মানে আমার। টিঙ্গা চিকা টিঙ্গা চিকা।
আর আমি আরেকটা জুতা নিয়েছি নিজের জন্য এন্ড সানজিদার জন্য টি শার্ট।
হ্যাঁ এটা ভালো হয়েছে, গ্রে কালার।
আসলে এটা আমার, সিরিয়াসলি।
ইয়েস, এটা অন্তর্পু চয়েস করে দিছে আমাকে।
ও নাইস, thank you. সুন্দর সুন্দর। নেক্সট ইয়ার উইন্টারে তোমরা সবাই এটা দেখতে পারবা।
মোস্ট welcome গাইস. আমি নিজের জন্য নিয়েছি একটা নাইট স্যুট, আর হচ্ছে মেকআপ রিমুভার, এটা তোমরা সবাই নিতে পারো, সবাইকে একটা করে দিব।
ও ও
এটা সবার গিফট না? দেখি দেখি।
ইয়েস, আরে ভাই আসতে।
আমি নিব না। খালামণি যেটা খালাম ও সত্যি আমার।
এটা সামিয়ার।
জাফরান,
ওয়েট গাইস, আমি গিফট দিচ্ছি, বসো বসো।
আর আমি নিচে বসি না, উপর থেকে হইতাছে না তো।
আচ্ছা আম্মু মানে সবার জন্য আনছি আর কি জাফরান। I know জাফরান এন্ড সবার জন্য সাবান নিয়ে এসেছি
wow, আম্মু ছোট।
সাবান,
বিদেশি। সামিয়ার জন্য দিচ্ছি, দাঁড়াও।
ওয়াও, সেই সেই
এখন সামিয়ার গিফট দিবে, সবাই কোয়াইট থাকো। ফার্স্ট সামিয়ার গিফট হচ্ছে এইটা,
হেয়ার ব্যান্ড।
সেকেন্ড সামিয়ার গিফট হচ্ছে এইটা, থার্ড সামিয়ার গিফট হচ্ছে এইটা।
কি
কি রে ভাই, তুমি খালি সামিয়ার লেগেই আনছো?
সবার জন্য আনছি, দাঁড়াও।
Thank you, thank you.
তারপরে ফিফথ সামিয়ার গিফট হচ্ছে,
ও, এটা এটা অনেক প্রিটি, এটা আমার।
এটা আমাকে দিছে।
আচ্ছা দুজন ইউজ করতে পারবে, don't worry don't worry.
সবাই ইউজ করতে পারবে।
বলবি
এন্ড এইখানে হচ্ছে তিনটা হেয়ার ব্যান্ড, সেখান থেকে সানজিদাকে একটা দিব, তুমি কোনটা নিতে চাও না?
তোমার যেটা ইচ্ছে সেটা দাও।
আচ্ছা পরে নিও, সমস্যা নেই।
একটা কথা বলতো কি, আমরা যেহেতু একসাথে থাকি, তিনটায় আমার মানে তোমার, মানে তোমার মানে আমার, আমার মানে তোমার।
ইয়েস, আইমাক্স এনেছি সবাই ইউজ করার জন্য।
ইয়ে,
সবাই হচ্ছে রোজার মাসে রাত জেগে জেগে ডার্ক সার্কেল হবে, এর জন্য এগুলো দিয়ে সাদা করবা।
আমাদের বাসার সবাই চকলেট বেশি খায় তো ডার্স ইয়া মানে দাঁতে প্রবলেম, তার জন্য কি তুমি ব্রাশ নিয়ে আসছো?
হ্যাঁ, তোমাদের সবার জন্য একটা করে ব্রাশ।
দেখি দেখি।
Wow, Dubai brush.
Wow, Dubai brush guys, oh my god.
এই যে আর দুইটা, আর দুইটা অন্তরাপু নিয়ে গেছে, আমি তোমাদের জন্য আটটা আনছিলাম।
দেখি। ওয়াও,
বাবুর জন্য একটা গিফট, আরেকটা ও খেলতে পারবে।
আসলে এটা অনেক সফট, দেখো বাবুর।
ইয়েস, এন্ড সবার জন্য
এটা আমি
পাপ নাও,
এনেছি হার্ট শেপের পাপ, এটা সবাই নিতে পারবা না।
দাও দাও,
সবাই মানে কি দুইটা একজনের?
হ্যাঁ,
দাও, হাতে দাও। আমি নিব পার্পেল আর
নিউটেলা,
কোনটা নিবা তুমি?
পার্পেল আর পিঙ্ক।
কোনটা নিবা?
একটা দিলেই হয়।
নাও।
টিং টিং টিং। ও thank you. এটা হচ্ছে love guys, this is
Welcome.
দুবাইয়ের Puff use করবো।
for you.
ও মাই গড,
Then guys, এগুলো হচ্ছে আমার জন্য, এগুলো কেচি দিয়ে কাটতে হবে। এন্ড সবার জন্য আনছি টাকিস, এটা আমার ফেভারিট চিপস, সবাই ট্রাই করবা।
কি এগুলা? ওকে,
নিউটেলা।
এন্ড এনেছি আরেকটা চকলেট কই?
ঝাল এটা।
কি খুঁজো?
এই যে নানু সেই
হোয়াট?
আমি তো বলি কোন চকলেট।
এই হচ্ছে কি সবার জন্য panda chocolate. Guys Guys আমি আরেকটা চকলেট আনছি, সেটা হচ্ছে ঋতুর ব্যাগে, মানে ঋতু আমাকে গিফট করছিল, তো আমি এটা ভাবছিলাম সবাইকে গিফট করব।
Panda, I love panda.
কি আছে বাবার জন্য একটা জিনিস আনছি, ওইটাও অন্তরাপুর লাগে যাবে, কোন একটা ব্লগ হয়তো দেখাই দিব। তো সবার জন্য কিটক্যাট, তারপর জেমস চকলেট এনেছি, আর হচ্ছে এটা অনেক ফেমাস
এটা খেতে চাই। আর এই যে
ওয়াও,
একটা চকলেট,
জেমস আমার পছন্দের।
এটা এটা খাইতে চাই। হ্যাঁ, Pink colour.
এটা নাও খাও। And এনেছি নিউটেলা।
James নিউটেলা।
ও হ্যাঁ, নিউটেলা।
খুলো খুলো, আমি।
ওই দেখ ওই দেখ,
আরো দেখাও না।
ও নাইস,
এগুলো আগে দাও।
ওয়াও, এটা পানি খাও।
ভাই, এটা অনেক কিউট হইছে।
সুন্দর না?
খালামণি,
ওই তো আমরা পানি খাবো, সমস্যা নেই।
হ্যাঁ।
এই যে এগুলো কি? এগুলা
খালামণি,
সো গাইজ, এখন আমি সবার জন্য এনেছি হচ্ছে, যেহেতু দুবাই গেছি সবার জন্য আনছি তোপজি। এই যে অনেক কিউট প্যাকেজিং,
ওয়াও, ভালো হয়েছে এটা।
দেখি না।
দেখাচ্ছি আগে সবাইকে দেখাইনি।
এটা ভালো কাজ করছো, অনেক ভালো কাজ
আরে
এটা অনেক ভালো কাজ
করছো।
যেহেতু রমজান মাস, তুমি সব থেকে বেস্ট গিফট দিছো।
করছো। কে কোনটা নিবে এটা বলতে পারবো?
আচ্ছা এটা
আমি এটা নিব।
জি না, জি না, এগুলো ইতি পাইছে দিবে।
আমার, এটা আমার আর মার, এটা আমার আর মার।
হবে না, সবগুলো রুমি খালা চয়েস করে কেন না আমরা কি নিতে পারবো না?
আর তোমরা হচ্ছে এগুলো বেছে নিবা, এই যে।
কেন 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 রুমির সাথে ভালো না।
দাও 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 দাও, দেখি এটা
এটা টক জাতীয়।
সো গাইজ, আম্মুর জন্য আনছি হচ্ছে এইটা একটু পুতিয়ালো না মা,
অনেক সুন্দর তোমার
নানুরটা অনেক সুন্দর।
আর এটা হচ্ছে আমার।
ওটা তো ওরা তোমার সেম সেম।
বাবু কান্না করছে। আর হচ্ছে আমার জন্য নিয়েছি পাফ
চুলটা সরা ভাই।
এটা ব্যাটারি লাগাইতে হবে।
এনেছি, ঝুড়ি, এগুলো সবাই মিলে ইউজ করতে পারবো। Don't worry, কেউ যদি চাও নিতে পারো।
কি রে তুই এত এগুলো তো তুই কিনছো?
হ্যাঁ আরো কিনছি।
কিউট না কত কিউট।
দেন সানজিদা, আমি তুমি আর আমি ফেমাস ক্যান্ডিগুলো ট্রাই করবো একটা ব্লগে, সাওয়ার ক্যান্ডি।
ও চিনছি এটা কোনটা।
এগুলোর ব্লগ দেখতে চাইলে অবশ্যই গাইস সবাই কমেন্ট করে জানাবেন।
আমিও জানি এগুলা, এগুলা
আরেকটা কই? আরেকটা নাই?
এই যে
একটু টক আর একটু।
ও দুইটাই আনছো।
এই যে আরো হাতে,
আচ্ছা আরেকটা আছে তুই যে টয়লেট টাইপের
ও না ওইটা পাই নাই, টয়লেট টাইপসের। সো এই ক্যান্ডিগুলো এনেছি। তারপরে ঝুড়ির মধ্যে আছে হচ্ছে এই যে একটা রামাদানের এই ছোট একটা লাইট এনেছি,
দেখি তো।
জলে। ও
অফকোর্স অনেক কিউট এটা।
ওয়াও, এটা অনেক কিউট।
প্রিটি ভাই।
তুই ছোটই কিনবি, এটা জানা কথা।
ইয়েস, কজ আমি ছোট মানুষ, ছোট জিনিসই পছন্দ করি।
এটা হচ্ছে ওই যে তোমার ই,
হ্যাঁ এটাও মেকআপ রিমুভার, সবাই মিলে নিব।
এত ছোট, এটা বাবুর জন্য।
ইয়েস, এন্ড then আমি নিয়েছি ব্যাসলাইট, যেহেতু আমি শুট করি সো আমার এগুলো লাগে। এন্ড নিয়েছি, হ্যাঁ অবশ্যই পড়তে পারো, সমস্যা নেই।
আমার আমরা পরবো বলছিলাম।
এটা কার?
তারপরে আমার জন্য সব থেকে কিউট একটা ব্যাগ নিয়েছি, এটা আমিও
ও
হ্যাঁ এটা অনেক সুন্দর।
ইউজ করে মাঝে সাঝে, সমস্যা নেই।
হ্যাঁ, এটা আমাদের।
দেখেন গাইস কত সুন্দর কিউট। আর নিয়েছি ক্লিপ। এখনকার বেশি জিনিস আর কি আমারই।
এটা কি? এটা কি? ইতি ছোট মানুষ সবার জন্য আনছে, এটাই অনেক বড় কথা।
হ্যাঁ
কারো কথা ভুলে নাই, সবার কথা মাথায় আছে।
গাইস তোমাদের জন্য আরো বেশি কিছু আনতাম কিন্তু অ্যাকচুয়ালি স্পেস ছিল না।
এইটাই অনেক, আর দরকার নেই বাবা।
না, এটাই আমরা অনেক খুশি, অনেক খুশি। তোমাকে আমরা দিব,
ওয়াও, এই মগ।
এটা হলো কি খাওয়ার জন্য, এটা ভেঙে গেছে হয়তো, ভাঙা ছিল না, একটু ভেঙে গেছে গাইস।
তোমাকে আমরা দিব, সেখানে আমরা পাচ্ছি তোমার কাছ থেকে গিফট। এই ভাগ্য কয়জনের আছে?
এটা কার?
ওয়াও, আমার এটাতে কফি খাবো, কফি কফি, এতগুলো কফি, পানি খাওয়া যাবে।
গাইজ আমি যেহেতু হচ্ছে ক্যালক্স খুব বেশি পছন্দ করি, ক্যালক্স খাওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর বাটি নিয়ে এসেছি আমরা, দেখো।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, অনেক সুন্দর।
আমার কাছে দাও আসছে।
আল্লাহ, এটা কিসের জন্য আনছো ইতি?
ওয়াও, সস টস খেতে পারবা।
আর গাইজ আমার মেকআপ রাখার জন্য একটা এটা কিনেছি,
এই দেখো বাবু দেখতে দেখতে আছে, দেখতে আছে।
দেখতাছে, তুমি সামিয়ার একটা খালাম্মা।
বাবু এমনি আবার এত কিছু আনছে।
মাশাআল্লাহ।
বাবুর জন্য দুইটা জিনিস আছে। ও যদি একটু বড় হয় তোর জন্য হয়তো আরো অনেক কিছু আনতাম।
সামিয়ারে এতগুলো দিছে, বাবু আর কেমনে দিবে?
আচ্ছা রুমি, রুমির তো বাবু, রুমির পাওয়া মানেই তো বাবুর পাওয়া, তাই না?
দেন গাইজ
এটা বলিনি আমি, বলছি বাবু কম পাইছে, সামিয়া বেশি পাইছে।
ঝরগা শুরু করেছে গাইজ এটা, যাই হোক। তো এই দেখেন আমার জন্য আমি এগুলো নিছি, এটার মধ্যেও চাইলে আমি ক্যালক্স নিয়ে খেতে পারবো আর কি।
এত হোয়াইট জিনিস, এটাতে কি করবো আমরা?
এটা আমার অনেক ফেভারিট। এটা আমি সবার জন্য নুডলস না ক্যালোস খেতে পারবো, সব খেতে পারবো।
নুডলস খাইতে পারবো?
এটা আমি সবার জন্য একটা একটা আনতে গেছি, দোকানদার বলছে পরে যেয়ে পাবো।
ওদেরকে দিতে পারবা।
পরের দিন আমি গেছি, পরের দিন একটাও ছিল না। সাদা কালার পিঙ্ক কালার ছিল। ভালো ভাগ্যটা ভালো যে আমি অন্তত একটা নিয়েছি, নাহলে কি হতো।
থাক, এটাতে আমরা সবাই খাওয়াই দিই, একসাথে করে খাবো আমরা।
ইয়েস, এটা আমার অনেক বেশি ফেভারিট হয়েছে গাইস।
হ্যাঁ, এটাই সবাই খাবো।
এটা আমি চা খাবো
এতগুলো চা, এই ভালো কথা, একসাথে চা বানাবি, সবাই একসাথে খাবো।
না, এটা আমি ক্যালোস খাবো। Yes, good idea.
এইটা সুন্দর।
এই এটা কি ইতি?
এভাবে এভাবে
কোনটা?
ইতি এটা?
এইটা হচ্ছে জুস টুস খাওয়ার জন্য আর কি, এটাই যেভাবে রাখা যায় ভিতরে।
ওয়াও, এটা সুন্দর আছে।
ছোট ছোট জিনিসই পছন্দ, এই দুইটা জিনিস অত সুন্দর।
তারপর হচ্ছে এই যে এইভাবে খুলে কফি বা জুস যেটা মন চায় খেতে পারবেন। তারপর আরেকটা আনছি জুস খাওয়ার জন্য। দেন আরেকটা এনেছি হচ্ছে ইউনিকর্ন বটল। এইটা হচ্ছে গিয়ে সানজিদার সামিয়ার জন্য।
কোনটা?
এইটা
কি?
না, এটা আমার জন্য। ও তোরা দিস না তো, আর ভাল লাগে না।
আচ্ছা, সামিয়াকে তুমি অনেক কিছু দিছো, এটা আমার পার্সোনালি করে দাও না।
হ্যাঁ, এটা আমার আর ওর, তোর
আচ্ছা আচ্ছা যাও।
হ্যাঁ আচ্ছা যা, তোমার আমার ঠিক আছে, ওকে ডান ডান।
আর আমার। আমাদের তো চিঠি।
আর সবাই হচ্ছে গিয়ে চকলেট খাবে একটু পর। আরো অনেক কিছুই আছে।
ওইটা কি?
আমার জন্য বেস্ট হয়েছে
ওইটা কি? ও
কোনটা?
জানো,
চিরুনি।
আরে এই যে হাঁপাই গেল, একটু রেস্ট করে নাও আপু।
এইটা হচ্ছে আমার।
আমরাও হাঁপাই গেছি। এটা কি?
এই যে ক্লিপ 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 মিরর,
এটা কি?
এইটা হচ্ছে পাফ।
এই মিরর কার?
ওয়াও, এত সুন্দর পাখি দেখো
ইয়েস,
মিরর এটা ক্লিপ,
ক্লিপ হচ্ছে আমার।
ঝুলাই রাখতে পারো।
মিরর এটা কার?
মিরর এটা যে কেউ ইউজ করতে পারো।
এটা আমার মিরর, আমার ছোট মিরর নাই।
দেন এনেছি হচ্ছে ইয়াররিং।
ওয়াও, এটা আমার, আমার বল, এটা আমার।
ইয়ারিং।
ওকে,
রুমি বাচ্চা হয়ে গেছে।
ছিল না, স্টোরি দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা স্টোরি দিব, এটা রাখো,
স্টোরি খুলে স্টোরি দিও। আচ্ছা গাইজ, ওরা স্টোরি দিক, তারপর হচ্ছে সবকিছু গুছিয়ে আপনাদের সাথে দেখা করতেছি।
তারপর খাওয়া দাওয়া করবো। হ্যাঁ,
ওকে ওয়েট।
এই এটা কার? এটা কার? এটা এটা
ও এইটা হচ্ছে সানজিদার
এটা হচ্ছে
কি?
ওয়ালেট।
ই রুমি।
দেখি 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 দেখি।
না
আরে এটা হচ্ছে রুমি, ভুলে বলছে।
আহ thank you thank you thank you thank you thank you thank you.
welcome. আমি অনেক কিছু দেখাতে ভুলে গেছি
আচ্ছা নীল হয়ে যাবে তো, ভাজাই যাবে, এত গিফট হারাই যাবে, সাইড করো।
ভাই। গাইজ দাঁড়ান আপনারা, আমি সবাইকে সবাইকে আমি ঠান্ডা করে আসতেছি।
আসলে এত গিফট সাইড কর, সব হারে যাবে, ভাগাভাগি হবে। ক্যামেরাটা অফ কর তাড়াতাড়ি।
ওই দেখেন হাবিবি অলরেডি শুরু হয়ে গেছে।
মনে তো হচ্ছে আমি দুবাই চলে এসেছি। আসো তোমাকে একটু পরাই।
Keep that guys.
Strawberry ice cream খাইছে অন্তর, আমার খাইতে মন চাইছে,
ওটা মজা ছিল না, খুবই ডিসগাস্টিং।
তাই স্টোরি তো
ইয়াল্লা হাবিবি, কাম টু দুবাই।
হাবিবি, এই হাত যাবি হাসে আসে, কিউট কিউট পোজ দেন।
ওয়াও, সেই জানি তোমাদের এগুলো সবাই রিলস থাকবে না, তোমরাই করো।
ইয়া হাবিবি, মাশাআল্লাহ, this is
আম্মু তোমার কি মন খারাপ? তোমার জন্য এত ভালো জিনিস আনলাম।
না, আম্মু কথা বলার চান্স পাইতেছে, আম্মু বলো এবার কিছু।
কি বলবো আমি, আমি তো চান্সই পাইতাছি না তোমাদের।
আম্মু এ তোমার এতগুলা মেয়ে বাচ্চা,
এত গিফট আনছো তুমি, ছোট মানুষ হিসাবে অনেক গিফট আনছো সবার জন্য, যতটুকু পারছো।
অনেক কিছু, এক লাখের বড়।
দুই লাখের অলমোস্ট।
আম্মু কি বলবো, আমরা সবাই বলতেছি তোমার বলার চান্স
আম্মু লিপস্টিক গুলো দেখো, তোমার
আচ্ছা আপু কিছু
নেই।
লিপস্টিক।
স্টোরি দিব, তাড়াতাড়ি করো।
ওকে গাইজ, এর স্টোরি দেওয়ার জন্য পাগল হইছে।
ক্যামেরাটা অফ কর, ভাত করবো, তাড়াতাড়ি অফ কর।
কি বাত করবা?
সো আম্মুর জন্য, দাঁড়াও ভাই দাঁড়াও, আম্মুর জন্য দুইটা ম্যাকের লিপস্টিক নিয়েছি।
দাঁড়ায়
একটা হচ্ছে পিঙ্ক শেড, কারণ আম্মু এরকম শেড পছন্দ করে, বেশি লাইট পিঙ্ক পছন্দ করে না।
নুড টাইপের পছন্দ।
একটা নুড পিঙ্ক এন্ড আরেকটা হচ্ছে চকলেট কালার। তো একটু ছোট সাইজ।
ইতি যখন জুতো কিনছে বলছে সবাই সাইজ দাও, আমি মাস্ট বি শিওর যে সবার জন্য আনবে।
সানজিদার জন্য জুতা আমি এরকম টাইপের একটা আনতে চাইছিলাম, বাট আমার জায়গা ছিল না লাকেজে।
it's okay, বললাম তো আর লাগবে না, এটাই পড়তে পারবো।
দেখলাই তো কি কষ্ট করে তিনটা ব্যাগ, একটা মানুষ আমি তিনটা ব্যাগ আনছি, তাহলে তো আপনারা বুঝতেছেনই গাইস যে কতটা কষ্ট হয়েছে।
হোয়াইট কালার অনেকদিন ইচ্ছা হয়।
সামিয়াও হাবিবি হয়ে গিয়েছে।
ওরা একটু স্টোরি টোরি নিয়ে একটু শান্ত- শান্ত হোক, তারপর হচ্ছে আপনার সাথে দেখা করতেছি।
হ্যাঁ হ্যাঁ দেখা হচ্ছে একটু পরে, বাই।
ওয়েট। সো গাইজ, ওরা স্টোরি নেওয়ার জন্য দেখেন সবগুলা প্রোডাক্ট কিভাবে জাস্ট সাজাইছে।
কিভাবে বলতে কি বল, সুন্দর করে সাজাইছে।
হ্যাঁ, সুন্দর করে সাজাইছে। বাবু কাঁদতেছে।
জায়গা নাই, পুরো ড্রয়িং রুম ভরে গেছে, কি অবস্থা।
আমিও থিঙ্ক করিনি আমি এত কিছু আনছি।
লাইক সিরিয়াসলি, আসলে পুরো আনবিলিভেবল।
অন্তরা একজনের বকা দিছে, বলছে ইতিকা নিয়ে যাবো না, ওরে শপিং করে।
গাইজ দেখেন সানজিদা ম্যাডাম দোকান খুলেছে।
হ্যাঁ, এই যেটা নিবা বেশি না, একটা একটা প্রোডাক্টের দাম এক লাখ টাকা, you know, but because yes right.
Oh my God, from Dubai হাবিবি। So guys, এখন সামিয়া তার খেলনা পেয়ে খুব খুশি, এখন ওইটা দিয়ে খেলবে। আমাকে বলতেছে খালামণি এটা আমি খেলবো, যাও খেলো।
আমি অনেক খুশি।
আর এই যে ফিরোজ ভাই আসছে, দুই হাবিবি একসাথে।
হাবিবিরা
হাই হাবিবি।
হ্যালো,
হাবিবিয়া।
হাবিবি।
সো গাইজ, যেহেতু দুবাই থেকে অনেকদিন পর আসছেন, দুবাইয়ের চা তেমন একদমই মজা না, একবার ট্রাই করছিলাম, খুবই জঘন্যতম। যাই হোক, যেহেতু বাংলাদেশে আসছি অবশ্যই চা ট্রাই না করলে তো আর হয় না।
তোমার চা চলে এসেছে, নাও খাও। এত এত চা খাবো, সবাই আমাকে বকা দিছে, আমি বলছি না থাকো, এতদিন বাংলাদেশে ছিল না, খেতে পারেনি, খাক।
Thank you so much. So guys, যাই হোক, আমি অনেক বেশি টায়ার্ড, আমার ফেস দেখে বুঝতে পারতেছে না। আজকে হচ্ছে ফার্স্ট সিহিরি, সো আমি হচ্ছে ঘুমাইলে উঠতে পারি না, আমার অনেক বেশি কষ্ট হয়। স্পেশালি আজকে তো মইরা গেলেও উঠতে পারবো না, কারণ অনেক বেশি টায়ার্ড। এই অবস্থায় যদি ঘুমাই উঠতেই পারবো না। সো এখন হচ্ছে এত সময় একটু আঁকাআঁকি করলাম, রং করলাম আমি আর সঞ্জিত একটা জিনিস। যাই হোক, এই ব্লগটা ছিল এই পর্যন্ত। হোপফুলি সবার ভালো লাগছে, ভালো লাগলে of course like, comment, share, subscribe my YouTube channel. Bye guys. Hopefully তোমাদের সবার ভালো লাগছে। আর ভালো লাগবে না কেন, ভালো লাগতেই হবে তোমাদের। যাই হোক, অ্যান্ড এখন হচ্ছে আমি শুট করব রামাদানের আরেকটা ব্লগ। যারা যারা ব্লগটা দেখতেছো এখনো সাবস্ক্রাইব করোনি, do like, comment, subscribe, do fast. তোমাদের জন্য কত কষ্ট করি গাইজ। আজকেই দুবাই থেকে আসছি, আজকেই তোমাদের জন্য শপিং ব্লগ করছি, আজকে আবার রামাদানের ফার্স্ট ব্লগ করবো, কারণ স্পেশালি সবাই রামাদানের অনেক অনেক বেশি ব্লগ চাইতেছে আমার কাছে। যাই হোক, বাই গাইজ। এখন আমি অনেক বেশি টায়ার্ড, প্লিজ অন্তত এটার জন্য একটা লাইক দিয়ে দাও। বাই।